নমস্কার বন্ধুরা, আমি Subhash Mukherjee, Mukherjee horticulture farm থেকে বলছি। বন্ধুরা, আমার হাতে একটা কি সুন্দর গাছ ধরা আছে। আমি আপনাদেরকে আমার আগের ভিডিওতে বলেছিলাম যে ফিলোনপসিস আপনাদের জন্য নতুন চমক আসছে। বন্ধুরা দেখুন গাছগুলো দেখুন কি সুন্দর, দুটো করে তো বার্ড আছে, কারু কারুর আবার তিনটেও আছে, 1 2 3।
দুটো করে বার্ড হচ্ছে মিনিমাম, সব থেকে কম হচ্ছে দুটো, আর ম্যাক্সিমাম হচ্ছে তিনটে, চারটে, পাঁচটা ম্যাক্সিমাম।
আচ্ছা বন্ধুরা, যারা নার্সারিতে আসবেন, আমরা এখনও ক্যাটলগ তৈরি করে উঠতে পারিনি, এক দুদিনের মধ্যে ক্যাটলগ তৈরি করে নেব। প্রত্যেকটাতে না এরকম নাম আছে, আপনারা গুগলে যে ফিলোনপসিস অর্কিড লিখলেন, তারপরে এই নামটা যদি টাইপ করেন তাহলে প্রত্যেকটার কালার আপনারা নিজেরাই বুঝতে পারবেন। যেমন এইসব নামগুলো আছে, এই নামগুলো উইথ ট্যাগ আমরা দিচ্ছি।
প্রত্যেকটাতেই আপনার নাম আছে। আর গাছগুলো একটা পাতার সাইজ দেখুন, একটা পাতা মোটামুটি আপনার
গেট আপ দেখুন,
এটা হচ্ছে পুরো ফুল ম্যাচিওর গাছ। এটার আগে দাম, কালারের সংখ্যা আপনারা হয়তো একটু অবাক হবেনই, কালারের সংখ্যা 47টা, 47 কালার্স।
এটার নাম দেখুন পার্পল হার্ট। তো 47টা কালার কতদিন দিতে পারবো ঠিক নেই, তো যাই হোক এখন পর্যন্ত আছে। আচ্ছা বন্ধুরা, আপনারা এই গাছটাকে নিয়ে এখন অন্তত আরও একটা মাস, যতক্ষণ না ফেব্রুয়ারি মাস আসে, এই ঠান্ডাটা তো এখন একটু বেশি, এই ঠান্ডাটা কম হবে, এখান থেকে তুলবেন। ওইখানে আমরা যেমন পটিং করেছি ওই গাছগুলো ইটের টুকরো কাঠকয়লা দিয়ে, ওরকম পটিং করে দিন, আপনার গাছ নিশ্চিন্তে থাকবে।
আর যতক্ষণ না ফুলটা ফুটছে ততক্ষণ আমরা সবাইকেই বলবো এই পটিংয়েই রেখে দিন।
আচ্ছা, তারপরে দেখুন বন্ধুরা, যে গাছগুলো আমাদের সকলার ধরা ছোঁয়ার বাইরে ছিল,
এটা মাঝখানে আমাদের আউট অফ স্টক হয়ে গেছিলো, অনেকেই আমাদের কাছে খোঁজ চেয়েছিলেন বা আমাদেরকে বলেছিলেন যে এটা আছে কি না। আমরা তখন বলেছিলাম যে আউট অফ স্টক, কিন্তু আবার আপনাদের ভালোবাসার জন্যে আমরা আবার এটা নিয়ে এসেছি। শুধু এইগুলো কেন, এগুলো যে নতুন নতুন ভ্যারাইটিগুলো, এগুলো নামার প্রচুর আপনি কালার পাবেন এই মুহূর্তে। এগুলো নামার খুব রেয়ার রেয়ার কালার এসে গেছে এই মুহূর্তে।
আচ্ছা, আবার এই যে ফার্নটা বার্নেজ ভ্যারিগেটেড, যদি বন্ধুরা আপনারা আমাদের এই মিলন উৎসব সামনে 5 তারিখ, যদি ওখান থেকে কালেক্ট করতে চান তাহলে হোয়াটসঅ্যাপে লিখে পাঠান, ওখান থেকেও আপনারা কালেক্ট করতে পারবেন এই সব গাছগুলো। স্ক্রিনশট দিয়ে দিলে সবচেয়ে সুবিধা হবে। এগুলো আমার নূতন নূতন কালার,
দুর্দান্ত গাছ।
এইসব গাছগুলো দেখুন কি সুন্দর সুন্দর গাছ, গাছের গেট আপ।
এছাড়াও যেমন আপনারা পাচ্ছিলেন পিঙ্ক প্রিন্সেস বা অন্য অন্য এগুলো হোয়াইট প্রিন্সেস যেগুলো পাচ্ছিলেন, এগুলো তো আছেই।
আরেকটা নতুন, একদম নতুন জিনিস আপনাদেরকে দেখাবো।
বন্ধুরা জবা দেখুন, যারা জবা কালেকশান ঠিক করবেন ঠিক করেছেন, একটু সকালের দিকে আসলে কালারগুলো একদম পারফেক্ট কালার, অনেক কালার দেওয়া যাবে।
শুধু আসলেই আপনি কালার দেখতে পাবেন তা নয়, এখন আপনাদের সুবিধার জন্যে আমরা ভিডিও কলেরও ব্যবস্থা করে রেখেছি। আর এটা খুব ভালো আপনারা রেসপন্স দিয়েছেন। আর আপনাদের কাছে এখন ওয়ান ডে ডেলিভারি আমরা করে দিচ্ছি যারা কলকাতা, হাওড়া, হুগলি এইসব দিকে। তো আশা করি আপনারা ভালোই গাছ পাচ্ছেন। তো আপনারা আমাদেরকে ভিডিও কলও করে নিতে পারেন, হোয়াটসঅ্যাপে লিখে দেবেন ভিডিও কল বলে, তাহলে আমাদের কোনো ছেলে বা আমরা আপনাদের ভিডিও কল করে সম্পূর্ণ বাগানের এক ঝলক, এই ইনডোর আউটডোর নতুন জবা থেকে আরম্ভ করে যাবতীয় যা কিছু আছে,
আমাদের যা স্টক আছে সব আপনাদের সামনেই তুলে ধরবো। আচ্ছা বন্ধুরা চলুন, আমাদের সকলার
একদম প্রিয় জিনিস একটা, আর যেটা খুব অযত্নেই হয়। শীত এখন শেষের দিকে, আমাদের বাড়ির পিটুনিয়া, প্যানজি, ডায়ান্থাস এগুলো আস্তে আস্তে এই জানুয়ারি মাস পড়েই গেছে, আর একটা মাস হয়তো চলবে কি দুটো মাস চলবে। তো এর মধ্যেই যে টবগুলো ফাঁকা হয়ে যাচ্ছে তাতে এই রকম যদি একটা জিনিস থাকে তাহলে কীরকম লাগবে বলুন?
একটাই গাছ 6টা করে কালার, 5টা করে কালার, মিনিমাম 5টা, উপরে 6টা।
যেমন এইটা দেখুন, এটা একটা পিচ কালার, তার সাথে রয়েছে লাল, এই একটা কালার, এই একটা কালার, প্রত্যেকটাতে 5টা কালার তো মিনিমাম পাবেনই পাবেন।
তো বন্ধুরা
আর এটা সবথেকে একটা জিনিস, সেটা হচ্ছে প্রত্যেকটাই কিন্তু আমাদের একটাও দেশীয় না, প্রত্যেকটা থাই ভ্যারাইটি।
বন্ধুদের বলে রাখি, যারা লিলি ফুল পছন্দ করেন, আগামী ফেব্রুয়ারি মাসে যেগুলো ফুল হবে, ফেব্রুয়ারি থেকে শুরু হবে আপ টু আপনার আগস্ট মাস পর্যন্ত, হ্যামারাকোলিস থাই ভ্যারাইটি, এটা ডাবল পেটালস আর সব বাই কালার। গত বছর অনেককে দিতে পেরেছি, আবার অনেককে দিতে পারিনি, সেজন্য এবছরও আমরা কিছু কালেকশন করেছি। এই গাছগুলোকে যে টবে আছে সেই টবেই রেখে দিন। নর্মাল আপনি যদি মনে করেন যে ওপেন রোদ্দুরে রাখবেন, ওপেন রোদ্দুরেই রাখুন, কিন্তু প্রচণ্ড গরম যখন মার্চ এপ্রিলের যে গরম, সেই গরমটাই নিতে পারবে না, সেই সময় একটু সেমি শেডে রাখুন। আর এর ফুল আপনাকে মুগ্ধ করবেই, পছন্দ হবেই। প্রত্যেকটা গাছ বাই কালারের। এইটা যেমন পাচ্ছেন, এক ঝলক একটা দুটো ভ্যারাইটির ফলের গাছ দেখাই। যারা সাদা জাম পছন্দ করেন, নিয়ে যেয়ে গাছটাকে জাস্ট 10 ইঞ্চি টবে বসিয়ে দেবেন, এ বছরই 200-100 ফল তো হবেই।
এখন আস্তে আস্তে আমরা ফলের দিকেও যাচ্ছি। যেমন আপনারা জানেনই, অর্কিড থেকে আরম্ভ করে ইনডোর থেকে আরম্ভ করে আমরা সিজন ফ্লাওয়ারও এবারে 4 ইঞ্চিতে করলাম। তা অনেকেই এখন বলছে যে মুখার্জিতে সবই আছে, ফলের গাছ নেই। এই অভিযোগ আপনাদের বা এই আবদারটা আমরা মাথায় রেখেছি আপনাদের জন্যে, শুধুমাত্র আপনাদের জন্যেই বড় বড় ফলের গাছ, একদম টব ভর্তি রেডি গাছ আমরা বানিয়েছি। আপনারা জানেনই আমাদের আরেকটা ইউনিট হয়েছে, তো সেখানে বানানো চলছে, সেটা গাছের কারখানা বলা চলে। তো সেইখান থেকেই এই মুহূর্তে আপনি পুরো ফুল শুদ্ধ,
আমি এক ঝলক দেখিয়ে দিই। দেখুন ফুলে ভর্তি, ফুল এখনও ফোটেনি, আরও 10-15 দিন 20 দিন লাগবে। এই গাছটাকে নিয়ে 10 ইঞ্চি টবে বসিয়ে দেবেন, এবছর আপনাদেরকে এই রকম একটা যদি গাছ হয় 200-300 জাম পাবেনই পাবেন।
তো এটা হলো সাদা জাম।
সব গ্রাফটেড গাছ, সব গ্রাফটেড।
এবার তারপরে দেখুন আপনার থাই পাতিলেবু, যেটা 12 মাসি পাতি, এখন পাতাটা হালকা হলুদ হয়ে পাতাগুলো ঝরছে, নতুন পাতা আসবে।
আবার পাতা পড়ে যাবে, পাতা পড়ে যেয়ে আবার নতুন পাতা আসবে।
তো থাই পাতিলেবু, সুন্দর আপনার দারচিনি, কাটিমন আম, মুকুল ধরা কাটিমন আম, আর একদম যেটা থাই ভ্যারাইটির বড় কালো জাম, খুব সুন্দর গাছ আমরা বার করছি সেই আমাদের গাছের কারখানা থেকে আপনাদের জন্যে। পুরো রেডি গাছ, একটা 8 ইঞ্চি টব শুধু দিতে হবে, তাহলে আপনি দেখুন কীরকম লাগবে গাছটা, কত সুন্দর লাগবে।
এ গাছেও এবছর ফল আসবে। তো বন্ধুরা, এই গাছগুলো কিন্তু এক দুদিনের গাছ নয়, আমাদের কাছেই আছে, 2 বছর গাছগুলো আছে। তো এই গাছগুলো আমরা দিতে পারবো।
এবার শুধু তাই না, আপনারা দেখেছেন যে আমাদের এই জায়গাটা আগাগোড়া ফুল থাকে, যেটা 12 মাসের ফুল, যেমন বগনবেলি আছে, বেল আছে, জুঁই আছে, কৃষ্ণকমল আছে, ব্রয়া আছে, নীলমণি লতা থেকে আরম্ভ করে নানাবিধ জিনিস এখানে আমাদের ভর্তি হয়ে থাকে। এবার এই জায়গাটা আপনাদের জন্য আমরা পুরোপুরি ফলের দিকে করে দিয়েছি। আপনারা আসবেন, এসে দেখবেন।
ভালো কিছু,
মহারাষ্ট্রের সুপার ভাগুয়া আনার বা অস্ট্রেলিয়ান কুইন গোল্ড, যে আনার গোল্ড নাম দিয়েছে কিন্তু লালই হয়, তো এই ভ্যারাইটিগুলো এখন আপনাদের কাছে খুব সহজেই তুলে দিতে পারছি। এছাড়া আপনার থাকছে তাইওয়ান পিঙ্ক পেয়ারা।
কত বড় বড় গাছগুলো দেখুন।
তো গাছগুলোর একবার চেহারাটা দেখুন, কত সুন্দর বুশি আর বড় বড় গাছ।
এই গাছগুলোকে সোজা 10 ইঞ্চি টবে পারলে 10 ইঞ্চি কিংবা জমিতে বসান, দেখুন কত ফল হচ্ছে। আর অবশ্যই এটা পিঙ্ক কালার, পেয়ারাটা যখন পাকবে অবশ্যই পিঙ্ক কালার হবে। এছাড়াও আপনাদেরকে খুব তাড়াতাড়ি একটা ভালো জিনিস দিতে পারবো, যেটাকে ল্যাভেন্ডার বলে। খুব সুন্দর ফুল হবে। আমরা অলরেডি পটিং করেছি। তার এত গন্ধ, আপনি যদি ধরুন ব্যালকনিতে রাখেন বা ধরুন সন্ধ্যাবেলা গাছটাকে ঘরে নিয়ে আসলেন, এনে একটু গাছটাকে নাড়িয়ে দিলেন, গাছটাকে জাস্ট এরকম একটু হাত বুলিয়ে দিলেন, সারা ঘরটা আপনার রুম ফ্রেশারের মতো গন্ধ হয়ে যাবে।
এছাড়া নতুন থাকছে একদম ডুয়ার্ফ জারবেরা, তারপরে হল্যান্ডের নতুন জারবেরা, আর অনেক কিছু দেখতে হলে অবশ্যই সঙ্গে থাকতে হবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর নতুন কী নিয়ে ভিডিও করব অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। সব সময় আমাদের স্টক আপডেট বা পরিচর্যার ভিডিও আমরা করতে পারি না, তো অবশ্যই তার জন্য আপনাদের সহযোগিতার আমাদের প্রয়োজন। যে টপিক নিয়ে ভিডিও করব, যে পরিচর্যা আপনারা জানতে চান, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান, তাহলে আমরা তার ওপরেই আপনাদের কাছে একটা ভিডিও তুলে ধরব।
নমস্কার, সবাই ভালো থাকবেন।